Hello everyone, আমি পায়েল, তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে 7:30। আজকে ঘুম থেকে উঠে স্নান টান হয়ে গেছে। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো যাব এখন বাবার মাথায় জল ঢালতে। সেই জন্য আজকে সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। এখন রেডি হব, তারপর বেরোবো। আজকে একটা শাড়ি পরবো, সেই কারণে মায়ের আলমারি হাটকাতে এসেছি, দেখি কি পাওয়া যায়। ভাবছি এই গ্রিন কালার শাড়িটাই পরবো। শ্রাবণ মাসে তো সবাই সবুজ চুড়ি পরে Mahadev এর মাথায় জল ঢালে, তবে তার কারণটা কি সেটা আমার জানা নেই। তো আমি ভাবলাম আমি আজকে একটু সবুজ শাড়ি পরেই যাই, তাতে আবার একটু লালেরও ছোঁয়া আছে। আফটার অল লাল আমার ভীষণ পছন্দের কালার। রেডি হয়ে গেছি, আর এদিকে পুজোরও সব সামগ্রী রেডি। এই যে এদিকে রয়েছে চন্দন, ঘি, ধূপ বাতি, আর এদিকে রয়েছে ফুলের মালা, বেলপাতা, Mahadev এর আকন্দ, মিষ্টি, সব কিছুই। তো বেরিয়ে পড়েছি আমি, মা আর বোনেরাও যাচ্ছে। অন্যদিন হলে এই সময় সবাইকে ঘুম থেকে টেনে টেনে তুলতে হয়, আর আজকে উঠে স্নান করে সবাই রেডি হয়ে গেছে। অন্যদিন তো দুটো না বাজলে আমাদের স্নান করার ইচ্ছাই জাগে না। যাই হোক, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা। বাড়ি থেকে মন্দিরের দূরত্ব তো বেশি দূর না, ওই হাঁটা পথে 4 মিনিট, 3-4 মিনিট মতো। তো এসে গেছি, আর এখানে পুজোর জোগাড় চলছে। চলো আগে বাবার মাথায় জলটা ঢেলে নিই। প্রথমে মা আর বোন করছে। আসলে আজকে Mahadev এর অভিষেক হবে একটু পরেই, আর সারাদিন পুজোর একটা ব্যবস্থা করা হয়েছে, হোম যজ্ঞেরও আয়োজন করা হয়েছে। তো সেই কারণে বলা হয়েছিল 9টার মধ্যে সবাইকে Mahadev এর মাথায় জল ঢেলে নিতে, তাহলে ওদের পুজো শুরু করতে সুবিধা হয়। তো সেই জন্যই আর কি আমাদের আজকে এত তাড়াহুড়ো করে সকালবেলা আসা, তা নাহলে তো একটু বেলার দিকে আসলেই হতো। যাই হোক, সকালবেলা স্নান টান করে তাড়াতাড়ি Mahadev এর পুজো করা হয়ে গেল। মনটাও বেশ ভালোই লাগছে। মন্দিরের বাইরে রয়েছে এখানে ধূপবাতি দেওয়ার ব্যবস্থা, তো এখানেই আমরা ধূপবাতিগুলো জ্বেলে দিলাম। এখন সব মন্দিরেই এই ব্যবস্থাটা থাকে, যেটা খুবই ভালো। আর এই যে মন্দিরের বাইরের এই চাতালটাতেই যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে, ওই যে ওখানে যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। আমাদের কালীতলার পিছনেই হচ্ছে শিবের মন্দির। শিবের মাথায় জল ঢেলে আমরা এখন চলে এসেছি মায়ের কাছে। এখানেও একটু ধূপবাতি দিয়ে জল দিয়ে দেন আমরা বাড়ি যাব। আর এই দেখো, তার মাঝে দেখা হয়েছে ননির সাথে।
শিবের তলায় শিবের মাথায় জল ঢেলে বাড়ি চলে এসেছি। এখন ঠাকুর ঘরে এসেছি, বাড়ির ঠাকুরকে জল দেব। যাওয়ার সময় তাড়াহুড়ো ছিল, ওখানে যেহেতু তাড়াতাড়ি কাজ মিটিয়ে ফেলার ব্যাপার ছিল, সেই জন্য বাড়িতে তাড়াহুড়ো করে আর যাইনি। জানি যে বাড়ি এসে ভালো করে বসে ধীরে সুস্থে মনের মতো করে শান্তি করে একটু বাড়ির ঠাকুরকে পুজো করব, ওই জন্য এসে এখন ঠাকুর ঘরে এসেছি।
এই যে আমি আর ঈশানি দুজনেই আজকে দিয়ে যাইনি, বাড়ি এসে দেবো বলে ভালো করে।
বাড়ির শিবকেও সকালবেলা মা, দিশা আর কোয়েল পুজো করে গেছে।
এখানেও সব রেডি আছে, এটা বাড়ির জন্য।
সব জায়গাতেই পুজো দেওয়া হয়ে গেছে, তাই আগে এসে খেলাম চরণামৃত আর Mahadev এর প্রসাদ। এখন হচ্ছে টি টাইম। আমি আর বোন বসেছি একটু চা নিয়ে। সকালবেলা কিছু একটু পানীয় না খেলে যেন দিনটা শুরু হয় না। আর এইদিকে মা এসে চাপিয়ে দিয়েছে আজকের রান্না। আজকে বাড়িতে আর ভাত হবে না, সবার জন্যই নিরামিষ খাবার, কারণ কাল থেকেই সবাই নিরামিষ খাচ্ছে। আর ভাত খাওয়ার মধ্যে ছিল তো গুড়খি আর মেজো কাকা যদি খেত, বাট কাল থেকে সবাই নিরামিষ খাচ্ছে বলে আজ আর ভাতের ঝামেলা করেনি, ওই সবারই আর কি বাবার বার হয়ে গেল। তো মা এখানে করছে ফুলকপির তরকারি, নিরামিষ ফুলকপির তরকারি। ওই একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিরামিষ ফুলকপির তরকারি। এদিকে ছোলার ডালও অলরেডি হয়ে গেছে, মানে নিরামিষ দিনে আমাদের বাড়িতে ছোলার ডালটা হবেই। মেজমা ময়দা মেখে লুচি বেলে দিয়েছে, এবার এই লুচিগুলো জাস্ট ভাজা হয়ে গেলেই আজকের মতো মায়ের রান্না কমপ্লিট। আর আমি লুচি খাবো না, আমার এখন অতটাও আর লুচি খেতে ভালো লাগে না, তাই আমার জন্য বানিয়ে দিচ্ছে একটু পরোটা। তো এই হচ্ছে আমার আজকের থালি, নিরামিষ থালি, লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছু বলা যেতে পারে। আজ হচ্ছে লুচি ডে।
তোর নেই রে, তুই লুচি খেয়ে যা। এত কিছু রান্না হয়েছে তবু ছাতু খাচ্ছে, দেখো ও কিছু খাবে না নাকি।
আমি বসে পড়েছিলাম নিজের কাজ নিয়ে। মা রান্নাবান্না করে আবার চলে গেছে মন্দিরে, আর ছোটো মাও তো মন্দিরেই আছে। মা ছোটো মার আজকে সারাদিন ওই নির্জলা উপোসই হয়ে গেল। সবাই জল ঢালার পর Mahadev কে সুন্দর করে সাজানো হয়েছিল, আর কি সুন্দর লাগছে দেখো Mahadev কে এই বেশে। ওই পরোটা খাওয়ার পর আর কিছুই ভালো লাগছিল না, সেই কারণে একটু শসা আর দই নিয়ে বসেছি, আর দইটা ঘরে পাতা টক দই। এই দুপুরবেলা হঠাৎ করে ওয়েদারটাও ঘুরে গেছে, সকালবেলা তো বেশ রোদ ছিল, এখন তো আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। মা এই সবে ওই 5:30 6টা নাগাদ বাড়ি এলো, আর এখন করছে রাতের খাবার। আমার জন্য বানিয়ে দিচ্ছে একটু sama chawal khichdi, এটা খেতেও আমার দারুণ লাগে। আর এটা তো উপোসের দিন ছাড়া খুব একটা মা করেও না। ফ্রিজেতে যত রকম সবজি ছিল সবটাই এখন কড়াইতে চলে এসেছে, সাথে আছে সয়াবিন।
তো এই প্রচুর পরিমাণ সবজি দিয়ে বানাচ্ছে সামা চালের খিচুড়ি। তো হ্যাঁ, এটাই হচ্ছে আমার আজকের রাতের ডিনার। আর চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!